প্রতিবাদ প্রতিরোধ ছিলই, তারপরেও বঙ্গে লাগু হয়েছে SIR। তবে SIR প্রক্রিয়া শুরু হতেই চরমে বঙ্গের রাজনৈতিক উত্তাপ। এই আবহেই SIR এর পক্ষে বলতে গিয়ে অনুপ্রবেশকারীদের হুঁশিয়ারি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। চৌঠা নভেম্বরের আগে বাংলা থেকে অনুপ্রবেশকারীদের চলে যাবার নিদান বিরোধী দলনেতার।
প্রায় কুড়ি পঁচিশ পার্সেন্ট মুসলিম বাংলাদেশি পালিয়েছে। বর্ডার এলাকার গ্রাম ফাঁকা হয়ে গেছে, নিউ টাউনে কাজের লোকরা নাই, হাওয়া হয়ে গেছে, বুঝলেন? আজকেও বলছি পালাও, এখনো হাতে চব্বিশ ঘন্টা আছে, চার তারিখের আগে পালাও।
ইতিমধ্যেই চোরা পথে বাংলাদেশে যেতে গিয়ে বিএসএফ এর হাতে আটক বহু বাংলাদেশি। প্রশ্ন উঠতে শুরু করেছিল, SIR শুরু হতেই কি আতঙ্কিত তারা? সে কারণেই ফের নিজের দেশে ফিরে যাওয়ার সিদ্ধান্ত এদেশে থাকা অবৈধ অনুপ্রবেশকারীদের। তবে তাদের যে ফিরতেই হবে তারও হুঁশিয়ারি দিয়েছেন বিরোধী দলনেতা। সাফ জানান, কমিশন গর্তে কার্বলিক অ্যাসিড দিয়ে দিয়েছে, তাই সাপ বেরিয়ে পড়ছে।
গর্তে কার্বলিক অ্যাসিড দিলে সাপ বেরোয় না। ইলেকশন কমিশন গর্তে বা কার্বলিক অ্যাসিড দিয়ে দিয়েছে, সাপগুলো এখন বেরোচ্ছে। এটাই তো প্রকৃত দৃশ্য।
অবৈধ অনুপ্রবেশকারীরা চিহ্নিত হলে তা দেশের জন্য ভালো, কিন্তু রাজনৈতিক স্বার্থে একজন বৈধ ভোটারের নামও যেন বাদ না পড়ে সেটাও নিশ্চিত করা উচিত কমিশনের। এই দাবি তুলে সরব ঘাসফুল শিবির। তার মধ্যেই বিরোধী দলনেতার এই বক্তব্যে আরও পারদ চড়ছে রাজ্য রাজনীতির। শুভেন্দু অধিকারী সাপ বলতে অনুপ্রবেশকারীদের কথা বলেছেন। কুণাল ঘোষ আবার সাপ প্রসঙ্গে অভিনেতা মিঠুনের প্রসঙ্গ টেনে এনেছেন।
শুভেন্দু বলছেন গর্তে অ্যাসিড দিলে সাপ বেরোবে, সেই জন্যই মনে হয় আজকে মিঠুনদাকে দেখলাম অনেকদিন বাদে দু চারটে কথাবার্তা বলছে। তো অ্যাসিড পড়েছে, সাপ বেরিয়েছে। যে নিজেই বলে আমি গোখরো, আমি কোবরা, যদিও প্লাস্টিকের জল ঢোড়া, তো যাই হোক, এ তো হয়েছে, সাপ বেরিয়েছে। তারপর শুভেন্দু আর মিঠুনদা বুঝে নিন কে কি।
সব মিলিয়ে হুঁশিয়ারি পাল্টা মস্করা। SIR ইস্যুতে ক্রমেই তপ্ত বঙ্গের রাজনৈতিক প্রেক্ষাপট। এখন দেখার কতটা মসৃণভাবে শেষ হয় এই রাজ্যের SIR প্রক্রিয়া, সেদিকেই তাকিয়ে রাজ্যবাসী। Calcutta news.